এক কলঙ্কজনক অধ্যায় রচিত হলো সোমবার সন্ধ্যা রাতে এক নাবালিকা কন্যাকে পাড়ার দোকানে যাবার পথে গাড়িতে তুলে নিয়ে গিয়ে জঙ্গলে ধর্ষণের অভিযোগ সামনে এসেছে তেলিয়ামা থানাধীন চাকমাঘাটের তুই মধু এলাকায় ঘটনার বিবরণ তেলিয়া তেলিয়ামুড়া থানার ওসি চন্দ্র কুমার দে জানান তেলিয়ামা থানা এলাকার মেলাপাথর গ্রামের হিরণ মিয়া নামের এক যুবক তার আরেক সহযোগী একই থানা এলাকার তুইমধু গ্রামের অন্তর মিলে একটি গাড়িতে করে তুইমধু গ্রামের সতেরো বছর বয়সী এক নাবালিকাকে পাড়ার দোকানে যাওয়ার পথে চোর পূর্বক গাড়িতে তুলে নিয়ে গিয়ে পার্শ্ববর্তী লিচু বাগানে ধর্ষণ করে বলে অভিযোগ এমনই সময় শরৎ দেব বর্মা সহ বেশ কয়েকজন লোক ওনার গৃহপালিত গরু খুঁজে লিচু বাগানে যায় তখনই ওই সতেরো বছর বয়সী নাবালিকা চিৎকার শুনে এগিয়ে দেখতে পায় উলঙ্গ অবস্থায় ওই নাবালিকা জঙ্গল থেকে বেরিয়ে আসছে তখনই ওনারা ঘটনাস্থলে পৌঁছতে দুই অভিযুক্ত যথাক্রমে হিরণ এবং অন্তর ঘটনাস্থল থেকে চম্পট দেয় পরবর্তীতে সরোজ বাবু এবং ওনার সঙ্গে থাকা লোকজনরা ওই নাবালিকাকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে তার পরিবার পরিজনদের সঙ্গে নিয়ে তেলিয়ামুড়া থানায় উপস্থিত হয় পুলিশের অভিযোগ হাতে পেয়ে ঘটনা তদন্তে নামে এ বিষয়ে তেলিয়ামুড়া থানায় একটি ধর্ষণের মামলা রুজু করা হয় যার মামলা নম্বর টি এল এম পি এস পরবর্তীতে পুলিশ অভিযুক্তদের আটক করতে ময়দানে নামে যদিও পুলিশের উপস্থিতি আজ করতে পেরে অভিযুক্ত দুই যুবক আড়া হাঁকা দেয় ওসি জয়ন্ত কুমার দে জানিয়েছেন অভিযুক্তদের খোঁজে পুলিশ জোরদার তল্লাশি চালাচ্ছে তবে সভ্য সমাজে এ ধরনের বড় বড় ঘটনায় জনমনে রিবিক সাড়ে সাতটা হবে দোকানে জিনিস নেওয়ার জন্য গ্রামেরই দোকান ওখানে যাচ্ছিল তো রাস্তার মধ্যে হঠাৎ করে একটি গাড়ি এসে দাঁড়ায় যে গাড়িতে হিরণ মিয়া এবং আন্তর মিয়া করে দুজন ছিল তাদেরই গ্রামের এবং অন্তনমিয়া হচ্ছে তাদের গ্রামের আর হিরণ মিয়া হচ্ছে তাদের পাশে গ্রাম এটা পশ্চিম মুসলিম পার্টি তো অন্তনমিয়াকে মেয়েটা চিনে অন্তনমিয়া ওকে বললো যে ঠিক আছে তুমি গাড়ির কাছে যাও তো গাড়ির কাছে যাওয়ার পরে ওরা ওকে গাড়িতে তুলে লিচু বাগানে গিয়ে নিয়ে যায় ওখানে গিয়ে ওখানে হিরণ মিয়া ওকে লিচু বাগানে এসে নির্জন জায়গায় ওকে ধর্ষণ করে তো এরপরে ওখানকার গ্রামের যে লোকজন ছিল হোলসেল করে ওখানে এসে মেয়ে থাকে পায় তখন ওরা মেয়ের মা বাবাকে খবর দেয় একটু মেয়ের মা মেয়েকে নিয়ে আমাদের থানায় আসে আমরা সেই অনুযায়ী একটা কমপ্লেন নিই নিয়ে একটা কেস রেজিস্ট্রেশন করি যার নম্বর হচ্ছে সিক্সটি সিক্স টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ এবং আমরা ওখানে সেকশন এবং পক্ষ থেকে কেস নেই আমরা মেয়েটার মেডিকেল করাই বাকি প্রিয় ভিজিট হয়েছে এবং রাতে আমরা তিন চার জায়গায়